এইটা আমরা এটা আমাদের ফোরকাস্টিং ই ছিল যে আবার তাপমাত্রাটা বৃদ্ধি পাবে এবং সেই মতোই তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। এবং যদি দেখেন তাপমাত্রাটা মানে আমরা অত্যন্ত শীতের মধ্যে ছিলাম, যেটা ছিল সেটা আহ স্বাভাবিক নয়, স্বাভাবিকের থেকে অনেক নিচে ছিলাম। এখন কিন্তু আমরা আবার স্বাভাবিকে রয়েছি। তার মানে এখন বলা যায় না যে আমরা গরম মানে অন্য বছরের তুলনায় বেশি গরমে রয়েছি। আমরা একেবারেই যে জানুয়ারি প্রথম সপ্তাহে যেরকম স্বাভাবিক তাপমাত্রা, আমরা আবার মানে কলকাতা বা দক্ষিণবঙ্গের বা উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি বিভিন্ন স্টেশনগুলো দেখেন তাহলে দেখবেন আজকের তাপমাত্রা আহ কিছু কিছু স্টেশনে নর্মালি রয়েছে এবং কিছু কিছু স্টেশনে বিলো নর্মালও রয়েছে। বিলো তিন ডিগ্রি না, ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রির থেকে বেশি কম, ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি থেকে তিন ডিগ্রি অবধি, সেটাকে আমরা বলি বিলো নর্মাল। তো সেই সেইটা রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি থেকে তিন ডিগ্রি পর্যন্ত নিচে রয়েছে কোনো কোনো স্টেশনে। তার মানে আমরা মোটামুটি শীতের একটা আমেজের মধ্যেই কিন্তু রয়েছি, স্বাভাবিক যে শীত সেটা, কিন্তু যতটা ছিল ততটা নেই। তো সেটা আমাদের প্রেডিকশনই ছিল। এবং পরবর্তী প্রেডিকশন যেটা দেওয়া হয়েছে সেটা হলো আগামী চব্বিশ ঘন্টা আমরা এরকমই যেরকম তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে এরকমই, সেরকম কোনো পরিবর্তন হবে না দুই বঙ্গেই। কিন্তু তার পরবর্তী তিন দিনে আবার তাপমাত্রাটা ধীরে ধীরে হ্রাস করবে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই পরিবর্তন হবে দুই থেকে তিন ডিগ্রি, মানে তিন দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা আরো কমে যাবে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে সেটা মোটামুটি দুই ডিগ্রির কাছাকাছি ফল করবে। এরপরে তার পরবর্তী তিন দিনে আবার তাপমাত্রাটা যেটা কমে গিয়ে যেটা হবে সেইটাই ধরে থাকবে, মানে সেটাই থাকবে মোটামুটি, তাপমাত্রার আবার কোনো পরিবর্তন হবে না তার পরবর্তী তিন দিনে, এটাই মোটামুটি রয়েছে। তো আপনি যদি দেখেন আজকের তাপমাত্রা কিরকম ছিল, আজকে দক্ষিণবঙ্গের ন্যূনতম তাপমাত্রা ছিল বহরমপুরে nine point two degree centigrade, আর কলকাতার ক্ষেত্রে ছিল চোদ্দ ডিগ্রি। আমাদের পরবর্তী পূর্বাভাস আমি যেটা বললাম যে এক ডিগ্রি বাড়াটাকে আমরা কিন্তু খুব বেশি বৃদ্ধি পেয়েছে বলি না, বলি যে তাপমাত্রার পরিবর্তন হচ্ছে না সেরকম। তো সেক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টায় কোনো পরিবর্তন হবে নাই বলছি, কারণ আমরা যে প্রেডিকশন দিয়েছি কলকাতার ক্ষেত্রে কালকে ন্যূনতম তাপমাত্রা পনেরো ডিগ্রির কাছাকাছি থাকবে। আজকে সকালে ছিল চোদ্দ ডিগ্রি, কাল সকালে পনেরো ডিগ্রির কাছাকাছি থাকবে এবং তারপরে আবার ওটা ধীরে ধীরে দুই থেকে তিন ডিগ্রি ফল করবে। আর কলকাতার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকার সম্ভাবনা আছে চব্বিশ ডিগ্রির কাছাকাছি, হয়তো চব্বিশের থেকে একটু নিচেই থাকবে। আর আজকে কালকে সকালবেলায় হালকা কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতাতে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা আগামী চার দিন হালকা থেকে মাঝারি, আর তার সঙ্গে ঘন কুয়াশার সম্ভাবনাও রয়েছে আগামী দুদিন। আর ঘন কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে জেলাগুলিতে রয়েছে সেটা হচ্ছে চার তারিখ সকালে, মানে কালকে সকালে রয়েছে east Bardhaman, east Midnapore, sorry east Midnapore, south Chabbish Pargana, Birbhum, west Bardhaman, Purulia, Nadia, east Bardhaman, north Chabbish Pargana. এবং আগামী পরশু সকালে মানে পাঁচ তারিখ সকালে ঘন কুয়াশার সম্ভাবনা ওয়েস্ট বর্ধমান এবং বীরভূমে। এবার আসছি উত্তরবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে চার তারিখ সকালে জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, সাউথ দিনাজপুর, মালদা। আর পাঁচ তারিখ সকালে রয়েছে কোচবিহার, দার্জিলিং, নর্থ দিনাজপুর এবং ছ তারিখ সকালেও কোচবিহার, দার্জিলিং, নর্থ দিনাজপুর। দার্জিলিং জেলাতে হালকা থেকে মাঝারি স্নো হওয়ার সম্ভাবনাও আছে এবং সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ি জেলাতে আগামী আজকে। এবং আগামী কাল রয়েছে শুধুমাত্র দার্জিলিং জেলাতে হালকা থেকে মাঝারি আহ বৃষ্টিপাত অথবা তুষারপাতের সম্ভাবনা, সেটা শুধুমাত্র দার্জিলিং জেলাতে। এর।